শুভ সকাল বন্ধুরা। এই যে সকাল সকাল আমাদের বাজার হয়ে গেছে আজকে। তো এত কিছু নিয়ে এসেছে, মাত্র ব্যাগ আমি খালি করলাম, ব্যাগের থেকে এখানে নিয়ে নিলাম। আর চা পাতার সাথে একটা এই যে বাটি ফ্রি দিয়েছে। আরও একবার আনা হয়েছিল, তখনও একটা বাটি ফ্রি দিয়েছিল, আর এখনও আর কি এবারও একটা বাটি ফ্রি দিয়েছে। এখন ওই চা পাতাটা, এই চা পাতাটা আর কি নিয়ে আসে, কারণ অনেক দিন যায় এই চা পাতাটা আনলে, সেই কারণে। আর এখন আজকে দু রকমের মাছ নিয়ে এসেছে, মাছ রান্না করব। এটাতেও মাছ আছে, এই যে এখানে হচ্ছে তোমার গুঁড়া মাছ, তো এগুলো এখন বাছবো, তারপরে শাকগুলো বাছাবাছি করব।
সমস্ত কিছু তো জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি, আর মাছগুলো কিন্তু আমার বাছা শেষ হয়ে গেছে। আর এখন বাটি নিয়ে আমি চলে আসলাম এখানে। এই যে মেরিকেনটা দেখতে পারছো তোমরা, এই মেরিকেনের মধ্যে খিচুড়ি আছে। আসলে ওই যে খিচুড়ি আনা হয়েছে তো সেন্টার থেকে, আমি তো বলেছি তোমাদেরকে আগেও যে শাশুড়িমা এখন সেন্টারে আর কি রান্না করছেন, তো ওখান থেকে কি খিচুড়ি নিয়ে আসা হয়েছে। তো প্রীতি যেহেতু খায় না, কিছুই খায় না, তো সেন্টারে খিচুড়ি তো একদম ঝাল থাকে না, একদম নর্মাল থাকে আর কি, বাচ্চাদেরই খাওয়ার আর কি। তো ঝাল যেহেতু খেতেও পারে না, আর খেতেও চাইছিল না আজকে সকাল থেকে, তো সেই কারণে কিছুই ও খায়নি, বিস্কুটও খায়নি। তো তাই ভাবলাম চলো একটু খিচুড়ি ওকে দিয়ে দিই। তো না এটা খুব গরম ছিল মিরকিনটা, আমি খুলতেই পারছিলাম না। তো অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি খুলে ফেলেছি, আর এখন প্রীতিকে বাটিতে দিয়ে দিচ্ছি। তারপর ওইদিকে শাকগুলো বাছার আছে আমার, শাকগুলো নিয়ে বসে পড়লাম। শাকগুলো বাছাবাছি করব, মানে রান্নার সমস্ত কিছু আগের থেকে রেডি করব, তারপরে রান্নাঘরে ঢুকবো, মানে উনুনটা জ্বালাবো আর কি। না হলে না অনেকটাই দেরি হয়ে যায়, এদিকে ভাত বসাবো, এদিকে শাক বাছবো, আর শাকটা না অন্ধকারে বাছা বা ঘরের ভিতরে হয়ও না, এগুলো বাইরেই বাছতে হয়।
এলে কি ঝিরি ঝিরি করে কাটবো? হ্যাঁ, ঝিরি ঝিরি করে না কাটলেও হয়, এগুলো তো গললে যায় দিতে। হ্যাঁ, তাহলে নাহলে ঝিরি ঝিরি করে কাটলে আরো একটু ঝামেলা হয়ে যায়। এই যে এখন ওরকম করে দিতে লাগবে, ফির ধুয়ে আরো কাটো। দেখো এখানে চাবিটা, ব্যাগটা খোলো, এখানে একটা ব্যাগ আছে না, ব্যাগটা দেখো।
কিছুদিন আগে কিন্তু এসআই এর ফর্ম নিয়ে আমরা অনেক চিন্তিত ছিলাম। ফাইনালি ওটার একটা সলিউশন আমরা বের করেছি, জানি না ওটা হয় কি না, তাও বের করা হয়েছে, দেখি ফর্ম জমা দেওয়া হয়ে গেছে। আর এখন একটা নতুন সমস্যায় আমরা পড়েছি। এখনকার সমস্যাটা হচ্ছে জব কার্ড। যারা 100 দিনের কাজ আর কি আগে পেত, তো এখন তো কাজ বন্ধ আছে আর কি, তবে জব কার্ড তো সবারই আছে, 100 দিনের কাজ যখন তখন দিতে পারে। তো সেই কারণে ওটা নাকি নতুন করে কি এন্ট্রি করতে হবে, নাকি একটা কিছু একটা করতে হবে অনলাইনে। তো ওটা নিয়ে অনেক দিন ধরে এখন দৌড়োদৌড়ি চলছে। সবার কিন্তু আগেই করা শেষ হয়ে গেছে, তবে প্রীতমের বাবা যেহেতু বাড়িতে ছিল না, কাজে ছিল, তো সেই কারণে আমাদেরটা করাই হয়নি। তো 19 তারিখ লাস্ট ডেট ওরা বলেছে, তো তাও আর কি 19 তারিখের আগে ভাগ্যেশ প্রীতমের বাবা বাড়িতে চলে এসেছে, তো 19 তারিখের আগে আমাদের হয়ে গেল।
এই যে আমাদের গাছের দেখো সিম হওয়া শুরু হয়েছে, এখনো হয়নি ভালো করে, হওয়া শুরু করেছে। প্রীতমের বাবা কয়েকটা দিল আমাকে। এদিকে শাক ধুয়ে নিয়ে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হওয়ার দিকে। আর এদিকে আমি মাছগুলো ধুয়ে লবণ হলুদ দিয়ে রেডি করে রেখে দিয়েছি, কারণ ভাতগুলো হলেই শুরু করব মাছ ভাজা। এই যে এই মাছগুলো ধুয়ে নিয়েছি, এগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর ভাতটা হলেই তরকারি রান্না শুরু করে দেব। প্রীতম গেছে স্কুলে, একটু পর এসে পড়বে। প্রীতি তো যায়নি, প্রীতির শরীর ভালো না আজকে, শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে ও। আর আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ ও আসবে আর একেও আবার একটু গরম গরম দিতে হবে, যেহেতু কিছু খেতে চাইছে না ও। একটুখানি খিচুড়ি দিয়েছিলাম, খিচুড়িটা অল্প একটু খেয়েছে আর খায়নি।
প্রীতমের বাবা বলছিল গুঁড়া মাছগুলো, ছোট ছোট যে মাছগুলো আনা হয়েছে পুঁটি মাছগুলো, সেগুলো চটচটি করতে। তো আমি ভাবলাম চলো আজকে এই বড় মাছগুলোই খাই, ছোট মাছগুলো কালকে খাবো। কারণ আমি যে চটচটি করব সেরকম তো ঘরে জিনিস ছিল না, একটা মূলা বা বেগুন হলে ভালো লাগতো, শুধু আলুই ছিল, আলু দিয়ে কি আর ভালো লাগে? তো সেই কারণে বড় মাছটাই আজকে রান্না করব, ফ্যাসা মাছ বলে নাকি এটাকে, এটাই আজকে রান্না করব।
আগের বার যে বাটিটা আনা হয়েছিল না, ওই বাটিটার থেকে এই বাটিটা ছোট, ওই বাটিটার থেকে এই বাটিটা অল্প একটু ছোট। এগুলো রাইখে দেবো, ঘরে রাইখে দিই। বাটি, এই যে আরো একটা বাটি রেখেছে বাবা, চা পাতা আনছে না, চা পাতা যে বাটি। 2টা বাজে, এখনো প্রীতি শুয়ে আছে, শরীরটা ভালো না তো সেই কারণে। এগুলো বাটি না রাইখে দেবো। হ্যাঁ, 4-5টা 6টা হবে, তারপর কাজে লাগবে।
প্রীতিকে এখন যদি আমি ভাত দিয়ে এখান থেকে চলে যাই তো ও কত ঘন্টা যে লাগাবে খেতে তার কোনো ঠিক নেই। ভাত মুখে নিয়ে বসে থাকে, তো খেতে চায় না, আর এমনি শরীরটা ভালো না, আরোই খেতে চায় না। তাই ভাবলাম আমি একটু বসে একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে দেই। তবে ওই যেই কি সেই, আমি ভেবেছিলাম ও নিজের হাতে হয়তো বেশিটা খাবে না, আমি খাইয়ে দিলে কিছুটা হয়তো খাবে, শরীর যেহেতু ভালো না। তবে না, 2-3 গাছই খেয়েছিল, তারপর আর খেতে চাইছিল না। শরীর অসুস্থ থাকলে না ওরকমটাই হয়। হঠাৎ করে কেন জানি কালকে থেকে পেট ব্যথা পেট ব্যথা করছে। আর এখন তো পেট ব্যথাটা নেই, তবে এখন শরীরটা নাকি দুর্বল আর মাথাটা ওর ঘুরাচ্ছে। তো তাই জোর করে আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ খেতে তো হবেই, তাই না বলো? না খেলে তো আবার হচ্ছে তোমার শরীরটা বেশি খারাপ হয়ে যাবে, বিছানা থেকে উঠতেই পারবে না, শরীরটা দুর্বল হবে, মাথা আরো বেশি ঘুরাবে। তো সেই কারণে জোর করে আমি একটুখানি খাইয়ে দিচ্ছি। 2-3 গাছ খেয়েছিল, তারপর আর ওর বাবা যেহেতু বাড়িতেই আছে তাই ওর বাবার ফোনটা কিন্তু বাড়িতেই, সেই কারণে বসে বসে ওর বাবার ফোনটা দেখছিল আর আমি এইদিকে জোর করে খাইয়ে দিচ্ছিলাম। গরম জল করে নিয়েছি, কারণ ঠান্ডার দিন এখন তো গরম জল খেতেই হবে।
এদিকে দেখো হাঁস চলে এসেছে। আমি একটু যাচ্ছি বাইরে, দেখি প্রীতম আসছে কিনা।
সবাই খেয়ে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। আমি এখনো খাইনি, খাবো একটু পর। রুটি খেয়েছি তো সেজন্য আর কি খিদেটা নেই সেরকম। তো প্রীতম আসুক, প্রীতমেরও আসার সময় হয়ে গেছে যেহেতু, তাই নিচ্ছি না, একসাথে দুজনে খাবো। প্রীতম আর প্রাইভেট যাবে এসে, দেখি বাইরে একটু কোথায় আছে। বাইরেও গেলাম প্রীতমকে দেখার জন্য, প্রীতমও চলে এসেছে আর কি। এই প্রীতম চলে এসেছে স্কুল থেকে, আর আমিও বাইরে থেকে কাপড় জামাগুলো নিয়ে আসলাম। এই যে, আর আমি কাপড় জামাগুলো নিয়ে আসলাম, শুকিয়ে গেছে। আরও কিছু আছে কাপড় জামা, আরও আছে কিছু কাপড় জামা, পরে নিয়ে আসবো, একটু শুকাক ওগুলো। ভাত খাবো এখন। বাবা হাত পা ধো। মাছ। সন্ধ্যার সময় গিয়ে ম্যাগি নিয়ে আসলাম, কারণ প্রীতি যেহেতু অসুস্থ তো ওর কিছুই খেতে ইচ্ছে করছে না, তো ম্যাগি খাবে। এদিকে ম্যাগি আনতে আনতে এই যে দেখো, ও নাকি বানাবে নিজের হাতে আজকে ম্যাগি। জল দিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তারপরে এই যে দেখো ও বানাচ্ছে একা একাই, মানে মশলাটা দিল আর কি। কেমন যে বানাবে আজকে তোর জন্য ম্যাগি, মানে কি আর বলি, মানে যা টেস্ট হবে না খায়া বুঝবি কেমন টেস্ট। হ্যাঁ তাই নাকি, সেই টেস্ট বানাবে আজকে, হচ্ছে নতুন আজকে রাঁধুনি। দেখি কেমন হয়েছে কালার সালার।
ফালতু সাদা ফরফর। আরো দিতে লাগবে।
মশলা দিছিস না সবগুলা?
হ্যাঁ।
না না, এখানে সাদা লাগতেছে, একটু পরে কালারটা চলে আসবে।
একটু আগে তোমরা ভিডিওতে দেখেছিলে আমি না ওই আগুনের জায়গাটা হাইড করে রেখেছিলাম। কারণ কেন বলো তো, আমি না ভয় পাচ্ছিলাম, কারণ যখন তখন ইউটিউব কপিরাইট দিয়ে দেয় আর কি, আর বাচ্চাগুলো আগুনের সামনে থাকবে তো এটাতে আবার কোনো কিছু একটা ইস্যু দিয়ে থাকতে পারে, আমার ভয় করছিল, ওই জন্য আমি ওই জায়গাটা না একটু হাইড করে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে ম্যাগি হয়ে গেছে। ম্যাগিটা কিন্তু ক্যামেরার মধ্যে সাদা সাদা দেখা যাচ্ছে, তবে সাদা সাদা নয়, কালার এসেছিলো হলুদ হলুদ একটু, মানে মশলাটা দেওয়াতে আর কি কালারটা এসেছিলো। তবে আমি যে কোনো আর কি সবজি বলো, যে কোনো জিনিস আমি কালারিং জিনিসগুলো যদি ক্যামেরাতে তুলি না, তখন দেখি আমি ওই জিনিসগুলো অরিজিনাল কালারটা আসে না, মানে সাদা সাদা দেখা যায়। যাই হোক, দুজনকে ভাগ করে দিলাম। আর এখানে দিতে কাড়াগুড়ে লেগে গেছে যে আমি ওই বাটি নেব, এ বলছে আমি এই বাটি নেব। প্রত্যেকটা দিন জানো তো কোনো কিছু খাবার বানালে দু বাটিতে আমি দিলে এরকমটাই হয়, সুজি যদি বানাই তাও ওরকমটাই হয়, মানে ওরা ভাবে যে ওটাতে বেশি আছে, ও আবার ভাবে যে ওই বাটিতে বেশি আছে, তো সেই কারণে ওদের দুজনের মধ্যে লেগে যায় জানো তো। এই নিয়ে যে আমি কত ঝামেলা পড়ি না, কি আর বলবো, অনেক ঝামেলাতে পড়ে যাই আর অনেকক্ষণ বোঝাতে আমার সময় লাগে ওদেরকে। এখন সন্ধ্যা 7টা বাজে আর ম্যাগি তো বানিয়ে দিলাম। এখন আমি ওই ঘরে যেয়ে যদি বসি না তাহলে আবার রান্নাঘরে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। কালকে আবার সকালবেলা প্রাইভেট আছে, দুজনেরই স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। তো চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, রান্নাঘরে যেহেতু এসেই পড়েছি তো আমরা তো তাড়াতাড়ি খাই, এমনিতেও 8:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। আর 7টা বাজে, শুধু গ্যাসে আলু সিদ্ধ ভাত যেহেতু রান্না করব তাই এখন আর ওই ঘরে যাব না, রান্নাঘরে যেহেতু এসেই পড়েছি তো রান্নাটাও বসিয়ে দিই। আর ঠান্ডার দিন করে না আমার সাথে এরকমটাই হয়, একবার যদি যে ব্ল্যাঙ্কেটের তলে ঢুকি তখন আর রান্নাঘরে আসতেও ইচ্ছে করে না, আর মনে হয় খাইও না, খেতেও ইচ্ছে করে না। এই যে ঠান্ডা পড়ে গেল, এখন না কাজকর্ম করতেও অসুবিধা হয় ঠান্ডার দিন করে, জানো তো। এই যে ঠান্ডার দিন করে জল হাতাতে ইচ্ছে করে না, মানে কোনো কাজেতে আর কি ভালো করে কোনো এনার্জি আসে না আর কি, ভালোই লাগে না তখন। সকাল সকাল বিশেষ করে আরো খুবই অসুবিধা হয় কাজ করতে। গতবারে ঠান্ডাগুলো যেভাবে চলে গেছে এইবারে ঠান্ডাগুলো ওইভাবেই কাটাতে হবে, কিছু করার নেই। ঠান্ডা তো প্রত্যেকবারই লাগে, সকাল সকাল কাজ করতে অনেকটাই অসুবিধা হয়, কিন্তু কাজ তো আমরা করি, তো এবারও তাই আর কি। যাই হোক, তাও আর কি মানে ভাবনাটা আসলে না কেমন জানি লাগে যে এই যে ঠান্ডা পড়লো, এখন এই ঠান্ডার দিন করে সকাল সকাল যে স্নান করাটা, এটাই হচ্ছে মেন আর কি ব্যাপারটা খারাপ লাগার। কারণ আমাদের তো আবার স্নান করেই রান্না করতে হয়, স্নান না করে আমরা তো রান্না করি না। তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে আমাদের আবার সকাল সকাল স্নান করতে হবে, রান্না বসাতে হবে। আর এখানে একটু কান্নাকাটি চলছে, মানে কিসের কান্নাকাটি বলো তো, ঘরে কুরকুরির প্যাকেট আর একটা লেজের প্যাকেট পেয়েছে প্রীতম, দেখেছে আর কি, তো ওটা আর কি আমরা খেয়েছি, তো সেটা নিয়ে ওকেও এখন লাগবে। মানে ঘরে কোনো কিছু আগে যদি একটা কোনো প্যাকেট থাকে তো ওটাই নাকি আজকে খাওয়া হয়েছে, ওটা নিয়েই আর কি কান্নাকাটি শুরু হয়ে যায়, ওরও লাগবে, তো সেটা নিয়েই আর কি এখানে কান্না করছিল। যাই হোক, আমার হয়ে গেছে চাল ধোয়া, একেবারে চালটাও বসিয়ে দিচ্ছি, কারণ আলু তো দেওয়া হয়ে গেছে আর আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তো সেই কারণে কিন্তু চালের আগে আমি দিয়ে থাকি, নাহলে চালের সাথে একসাথে আর কি আলুগুলো দিয়ে থাকি। তো এই যে গ্যাসে আলু সিদ্ধ রান্না করব, আর একটু একটু করে তরকারি আছে, মাছ ভাজা তো আছেই। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।